সাইড দাও, সাইড দাও।
জি, আজকে বিশ দিন যাবত আমরা জাতীয়করণের প্রত্যাশায় এখানে প্রেস ক্লাবে অবস্থান করছি। আমরা মাধ্যমিক শিক্ষক সমাজ সবাই এখানে জাতীয়করণের উদ্দেশ্যে আছি। আমরা জাতীয়করণের জন্য আজকে বিশ দিন যাবত এখানে অবস্থান উপস্থিত হচ্ছি। এখানে খেয়ে না খেয়ে অনেকেই ইএফটিতে বেতন, অনেকেই বেতন পায় নাই, বেতন না পাওয়া, হাত খালি অবস্থা, পকেট খালি অবস্থা এখানে উপস্থিত হয়ে তারপরে জাতীয়করণের উদ্দেশ্যে আমরা আন্দোলন করে যাচ্ছি। কিন্তু এখানে শিক্ষকদের উদ্দেশ্যে কোনো উপদেষ্টা মণ্ডলী এখন পর্যন্ত আমাদের ডাকে সাড়া দেয় নাই। এখন পর্যন্ত কোনো সুসংবাদ আমরা পাচ্ছি না। আমাদেরকে এখনো পর্যন্ত আমাদের আমরা চাই না যে এখানে জাতীয়করণে অবস্থান করতে। আমরা চাচ্ছি যে আমরা কোনো একটা সুসংবাদ পেয়ে আমরা নিজের ঘরে ফিরে যেতে, কিন্তু আমরা সেটা এখনো পর্যন্ত সে খবরটা পাচ্ছি না।
তুমি তুমি ঘুরে যাও, ভালোই চালাইতাছো একলা একলা, খাইতাছো একলা একলা, দেখতাছি সব। ভাই তার কোনো খোঁজ খবর নাই, সব জায়গায় সব জায়গায়। আপনি কি এই ইয়ের কিছু বক্তব্য নেই? তুমি একটু ক্যামেরাটা লও।
আমরা দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হয় ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথেই থাকবো।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতেছি শিক্ষার্থীরা যে দাবি নিয়ে জাতীয়করণের দাবি চায় এবং পুলিশের মুখোমুখি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের মুখোমুখি হচ্ছে। পুলিশ চাচ্ছে যে প্রেস ক্লাবের দিকে ঢুকে দেওয়ার জন্য, কিন্তু তারা সচিবালয়ের দিকে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসন রাস্তায় যেন কোনো রকমের যানজট সৃষ্টি না হয় সেই বিষয়টাই তারা খেয়াল রাখতেছেন এবং তারা তারা প্রেস ক্লাবের দিকে তাদেরকে ঢুকিয়ে দেওয়ার।